আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের ডাচ বাংলা ব্যাংকের নতুন নেক্সাস পে অ্যাপস দিয়ে কীভাবে DPS অ্যাকাউন্ট ওপেন করা যায় এবং রিডিম বা এনক্যাশমেন্ট করা যায় তা আপনাদের দেখাবো। চলুন আমরা প্রথমেই ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস অ্যাপ থেকে DPS আইকনটি ক্লিক করে নিই। DPS আইকনে ক্লিক করার পর তিনটা অপশন আসবে, my DPS, open DPS account, redeem oblique encashment DPS। তো আপনার যে ডিপিএসগুলো আছে সেই ডিপিএসগুলো আপনারা মাই ডিপিএসে দেখতে পারবেন। আর নতুন কোনো DPS খুলতে চাইলে অ্যাপসের মাধ্যমে ওপেন ডিপিএসে ক্লিক করতে হবে, বা আপনার DPS অ্যাপসের মাধ্যমে DPS যেগুলো করেছেন সেগুলো যদি রিডিম বা এনক্যাশ করতে চান তাহলে এই রিডিম বা এনক্যাশমেন্ট ডিপিএসে ক্লিক করে তা আপনারা করতে পারবেন। চলুন আর আরেকটা কথা বলে রাখা ভালো যে আপনারা আপনাদের প্রিভিয়াস যে ব্রাঞ্চগুলো থেকে DPS করেছেন সেগুলো এখানে দেখতে পারবেন, কিন্তু সেগুলো এই অ্যাপসের মাধ্যমে রিডিম বা এনক্যাশ করতে পারবেন না। সেগুলো আপনাদের কনসার্ন ব্রাঞ্চ থেকেই রিডিম বা এনক্যাশ করতে হবে। শুধু অ্যাপসের মাধ্যমে যেই ডিপিএসগুলো আপনারা ওপেন করবেন সেগুলোই আপনারা রিডিম বা এনক্যাশ করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। চলুন আমরা ওপেন DPS অ্যাকাউন্টে যাই। ওপেন DPS অ্যাকাউন্টের ফর্মটা চলে এসেছে। পেমেন্ট অ্যাকাউন্ট, আপনার কোন অ্যাকাউন্ট থেকে DPS এর টাকাটা প্রতি মাসে কেটে নেবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যার অনেকের কয়েকটা অ্যাকাউন্ট থাকে, যেটা আপনার সুবিধা সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন। আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে আপনার নামটা শো করবে অ্যাকাউন্ট সিলেক্ট করার সাথে সাথে, আর আপনার কারেন্ট ব্যালেন্স শো করবে। দেন আপনি চলুন আমরা দেখে নেই DPS এর ইন্টারেস্ট রেটটা কত হবে। এখানে ইন্টারেস্ট রেটটাও শো করা আছে। DPS এর ডিউরেশন 10 বছর, 3 বছর, 5 বছর, 8 বছর, এই চারটা ডিউরেশন দেওয়া আছে। প্রত্যেকটাতেই ইন্টারেস্ট রেট 9.5%-এ আপনারা পেয়ে যাবেন। তো চলুন ডিপোজিট প্রোডাক্ট, কোন প্রোডাক্টটা আপনি ওপেন করতে চাচ্ছেন। এখানে 5 বছর, 3 বছর, 8 বছর, 10 বছর। চলুন আমরা 3 বছরের একটা প্রোডাক্ট সিলেক্ট করি। এখানে আমরা 3 বছরেরটা সিলেক্ট করলাম। এখন ইনস্টলমেন্ট অ্যামাউন্ট দিতে হবে আপনাদের মিনিমাম 500, ম্যাক্সিমাম 50,000। এই মিনিমাম 500 এবং ম্যাক্সিমাম 50,000 এটা অবশ্যই 500 এর গুণিতক হতে হবে। হয় 500 বা 1000, 1500, 2000 এভাবে হবে। কোনো এই 500-এর গুণিতক বাদে অন্য কোনো অ্যামাউন্ট তারা অ্যাকসেপ্ট করবে না। চলুন আমরা এখানে একটা DPS ওপেন করি 2000 টাকা দিয়ে। তারপর আপনারা অ্যামাউন্ট দেওয়ার পর calculate maturity amount, maturity amount কত হবে সেটাও আপনারা এখান থেকে ক্যালকুলেট করতে পারবেন। এখানেই শো করছে প্রিন্সিপাল অ্যামাউন্ট হবে 3 বছরে 72,000 টাকা, ইন্টারেস্ট অ্যামাউন্ট হবে 11,422 টাকা 41 পয়সা, ম্যাচিউরিটি অ্যামাউন্ট হবে 81,709 টাকা 6 পয়সা। এই ইন্টারেস্ট থেকে তারা ট্যাক্স কেটে নিয়ে দেন টোটাল ম্যাচিউরিটি অ্যামাউন্টটা আপনার অ্যাকাউন্টে ফেরত দিয়ে দেবে ম্যাচিউরিটি ডেটের পর। ম্যাচিউরিটি ডেটটাও তারা মেনশন করে দিয়েছে এখানে জুলাই 26, 2028। এখন অ্যাপসের মাধ্যমে আপনারা DPS ওপেন করলে তার নমিনি কে হবে সেটা কীভাবে সিলেক্ট করবেন। এখানে অ্যাপসের মাধ্যমে আপনি DPS ওপেন করলে আপনার যে অ্যাকাউন্ট থেকে আপনার DPS এর ইনস্টলমেন্ট কেটে নেবে, সেই অ্যাপসের যে সেই অ্যাকাউন্টের যে নমিনি আছে তারাই প্রিলিমিনারি এটার নমিনি হয়ে যাবে অটোমেটিক্যালি। কিন্তু কেউ যদি এই নমিনি চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই আপনার নিকটস্থ ডাচ বাংলা ব্যাংকের শাখায় যোগাযোগ করে এটা চেঞ্জ করতে পারবেন। চলুন আমরা সাবমিট অপশনে যাই। ইয়েস, তারা কনফার্মেশন চাচ্ছে, দেন একটা ওটিপি আসবে, দেন ভেরিফাই। দেখুন শো করছে your DPS account opening is successful, your DPS account number. চলুন এখন মাই DPS অ্যাকাউন্টটা দেখে নিই। দেখুন এখন মাই DPS অ্যাকাউন্টটা শো করছে, ভিউ মোর, আপনার DPS এর ডিটেলস এখানে শো করবে। এখন আপনারা কেউ চাইলে রিডিম বা এনক্যাশ করতে পারবেন এখান থেকে। রিডিম বা এনক্যাশ করতে চাইলে আপনার এখান থেকে কনফার্ম করে দেওয়ার পর একটা ওটিপি আসবে, ওটিপি আপনারা ইনপুট দিলেই আপনার অ্যাকাউন্টে আবার টাকা ফেরত চলে আসবে। আমি যেহেতু করছি না তাই ক্যান্সেল করে দিলাম। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।